হেড গানটা যেটা আছে এই বুলেট গানটা আছে যে ভিতরে যে আছে আপনার ভেনগুলো আছে না এই ভেনগুলার ইজিলি আপনি রিল্যাক্স পাবেন হ্যাঁ এটা আছে যে ফ্ল্যাট হেডটা যেটা আছে এটা আছে ফেসিয়ালের উপরে যেটা হচ্ছে আপনার উপরে চামড়া যদি কোনো মানে ব্যথা থাকে তাহলে আপনি এটা রিল্যাক্স পাবেন আর কি হ্যাঁ এই যেটা ইউ শেপের যেটা হেড আছে এই হেডটা দিয়ে হচ্ছে যে আপনার মানে যেটা হচ্ছে এর ভিতরে যেটা হার যেটা আছে হাড়ের মধ্যে যেটা যদি আপনার ব্যথা থাকে তাহলে এটা থেকে আপনি রিল্যাক্স পাবেন আর কি হ্যাঁ এটা এক চার্জে আপনি দুই ঘন্টা ইজিলি ইউজ করতে পারবেন এটা কিন্তু আপনি এক্সট্রা চার্জার কিনতে হবে না এই চার্জারটা এখানের সাথে থাকতেছে এটা কিন্তু অনেক ভালো জিনিস আর কি ডিভাইস আমি যদি ডিভাইসটা একবার দেখাই দেখেন সেভ করার ইজিলি ওয়ে জাস্ট দিয়ে দিলাম পাওয়ার দিয়ে দিলাম ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স দেখছেন একদম পাওয়ারফুল দিয়ে জাস্ট এইভাবে ধরেন দেখেন ইজিলি আপনি রিল্যাক্স পাচ্ছেন ইজিলি রিল্যাক্স পাচ্ছেন হ্যাঁ এইভাবেই কিন্তু আপনি সবগুলা হেডেই আপনি ইজিলি সেট করে দিয়ে আপনি আপনার বাসায় পেন থেকে রিল্যাক্স পেতে পারবেন পা পর্যন্ত যে কোনো ব্যথা থাকুক আপনি ইজিলি কিন্তু এই ডিভাইসটা দিয়ে আপনার পেন রিলিভ করতে পারবেন পেতে পারবেন আর কি হ্যাঁ যারা এই ধরনের ইলেকট্রিক মাসেজ গান খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন